পর্যটক, আমরা যাচ্ছি মনপুরার উদ্দেশ্যে। মনপুরার রামনেওয়াজ ঘাট থেকে আমরা যাচ্ছি হাজিরঘাটে। সেখানে যাওয়ার পথে আপনারা দেখেন কতটা ভয়ঙ্কর মেঘনা, তার রূপ দেখেন সে কিভাবে হচ্ছে ঢেউ দিচ্ছে। এই ঢেউগুলো দেখলে অনেকেই হয়তো ঢাকার তারা মন খারাপ করে ফেলবে। ঢেউগুলো যেভাবে আসছে আসছে, সেই ঢেউগুলো ওভারটেক করে যাচ্ছে সি ট্রাক। এই সি ট্রাকের নাম MB Ilisha. দেখতে পাচ্ছেন মেঘনা নদীতে আমরা দেখাচ্ছি সেই সি ট্রাকের ঢেউ। এক একটি ঢেউ অনেক উঁচু উঁচু, সেটি দেখতে পাচ্ছেন। যারা মনপুরাতে ঘুরতে আসবেন তারা এইভাবে এই ঢেউগুলোর সাথে হচ্ছে সম্পৃক্ত হবেন। এটি মেঘনা নদীর হচ্ছে রাগান্বিত অবস্থা। দেখা যাচ্ছে প্রতিটি ঢেউকে ওভারটেক করেই যাচ্ছে সি ট্রাক। এই পাশে হচ্ছে মেঘনা নদী। এক একটি ঢেউ অনেক উঁচু উঁচু, পাহাড়ের মতো, এবং ঝড় বৃষ্টি হলে এই ঢেউগুলো অনেক উঁচু হয়। সেই ক্ষেত্রে অনেক সতর্কতার সাথে হচ্ছে জাহাজ চালাতে হয়। দেখতে পাচ্ছেন কি উঁচু ঢেউ, সেই ঢেউগুলো ওভার করছে। আমরা যাচ্ছি রামনেওয়াজ ঘাট থেকে হাজীপুর পর্যন্ত। আপনারা যারা আমাদের ট্রাভেল ব্লগ দেখেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, এবং যাদের হার্ট দুর্বল তারা এই ভিডিওগুলো দেখলে হার্ট শক্ত করতে পারবেন। পাশেই রয়েছে মনপুরা দ্বীপ, সেই মনপুরার পাশে মেরিন ড্রাইভ দেখা যাচ্ছে, এবং নদী হচ্ছে অনেক খরস্রোত, সেই জন্য হচ্ছে এত বিশাল বিশাল ঢেউ দেখা যাচ্ছে। ঢেউগুলো যদি আপনারা খুব কাছ থেকে দেখতেন, স্বচক্ষে দেখতেন, তাহলে হয়তো বুঝতে পারতেন কত বড় ঢেউ, মেঘনার ঢেউ। আমরা ঢেউ ওভারটেক করে যাচ্ছি মনপুরার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন নদী কতটা ভয়ঙ্কর। আমরা সামনে একটি চর দেখা যাচ্ছে, ডুবো চর, এবং তারপরে হচ্ছে কেওড়া গাছ, আরেকটি চর দেখা যাচ্ছে, চর মুজাম্মেল। এক একটি ঢেউ এক একটি পাহাড়ের মতো।
কি বিশাল ঢেউ, মেঘনার ঢেউ। এই ঢেউগুলো ওভারটেক করে হচ্ছে আমরা মনপুরার উদ্দেশ্যে যাচ্ছি। যারা মনপুরায় যাবেন, ঘুরবেন, তারা এই ঢেউগুলোর কথা স্মরণ করবেন। আপনারা আমাদের ফেসবুক, ইউটিউবে যারা রয়েছেন তারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং এই ঢেউগুলোর সাথে পরিচিত হবেন। আমরা ছোট্ট একটি বাবু দেখছি, সে নদীর ঢেউ দেখছে, সাহস করছে।
এই
ছোট্ট বাবুটি
মানুষের মাছ ধরে না কেউ বসবাস করে না।
অবলোকন করছে। সে অনেক সাহসী বাবু। এভাবে বাচ্চা ছোট্টদেরকে এনে সাহস দেখাতে হয়। তার সাহসিকতা অনেক ভালো লেগেছে। আমরা যাচ্ছি,
সারা বাগান করবো, সারা বাগান বানাইবো।
দেখতে পাচ্ছেন সাগরের ঢেউগুলো মেঘনা নদীতে এসে কি হয়। শান্ত নদী অশান্ত যখন হয় তখন বোঝা যায় হচ্ছে কতটা খরস্রোত নদী।
কর্মী করতে
এক একটি ঢেউ যেন এক একটি পাহাড়ের মতো এসে। ছোট্ট বাবুটি আবারও দেখছি, বাবুটি খুব সাহস।
ভালো লাগে। নৌকা উল্টে যেত,
পর্যটক আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমরা সেই একটি নদী দেখাচ্ছি, নদীর পাড়ে আরেকটি চর রয়েছে, ডুবো চর। যে চরটি যাচ্ছে, ঘাস যেটি দেখছেন সেটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।